কনকনে শীতের মাঝেই বাংলায় ফের বৃষ্টির দাপট শুরু। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং পাহাড়ি এলাকায় কুয়াশার দাপট বাড়ার পাশাপাশি ঠান্ডা আরও বাড়তে পারে উত্তরবঙ্গ জুড়ে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা, তবে শীতের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি এবং ভোর ও রাতের দিকে কলকাতা সহ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তরের পরামর্শ অনুযায়ী বৃষ্টি ও কুয়াশার কারণে যারা যাতায়াত করছেন তারা সতর্ক থাকুন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকের ভিডিওতে আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের তাপমাত্রা কেমন থাকবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। রবিবার জানুয়ারি মাসের চার তারিখ দু হাজার ছাব্বিশ কোথায় কেমন পরিস্থিতি আছে, তো আমরা প্রথমে আলোচনা করব যে রাজ্যের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় রবিবার বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধুপগুড়ি, পাশাপাশি যদি আমরা দেখি তেন্ডু, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। যে দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে রবিবার, তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে এবং কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই দক্ষিণবঙ্গে এবং তাপমাত্রা কিন্তু দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস বাড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। তো বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে রবিবার, তো রবিবারে বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে তোরা, পাশাপাশি শিলং এবং হোজাই, এই সমস্ত জায়গাগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। এবং বাদবাকি জায়গার আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবারের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব যে উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কেমন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে। তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট কিন্তু থাকবে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধুবড়ি, পাশাপাশি পঞ্চগড়, শিলিগুড়ি, সুরুঙ্গা এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি চার রাজীবপুর, এই সমস্ত জায়গাগুলিতে রবিবার সকালের দিকে ঘন কুয়াশার দাপটের পাশাপাশি আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি নকশালবাড়ি এবং পাশাপাশি রয়েছে দমকা, এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে এবং হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব যে দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে সকালের দিকে। তো দক্ষিণবঙ্গের আকাশে মূলত বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি বারুইপুর, এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে গোসাবা এবং যদি একটু নিচের দিকে দেখি নামখানা, পাশাপাশি হলদিবাড়ি, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে এবং হালকা কুয়াশার দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ভালদা, পাশাপাশি খড়গপুর, যদি একটু নিচের দিকে দেখি জলেশ্বর থেকে শুরু করে বালাসর এবং যদি একটু উপর দিকে দেখি এদিকে জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে এবং হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে এদিকে পুরুলিয়া থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া এবং দুর্গাপুর, সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি, যদি একটু ওপর দিকে দেখি দেওঘর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটুয়া, এদিকে শান্তিপুর, বর্ধমান, পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে রবিবার রবিবার সকালের দিকে। আর সকালের দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তো আমরা প্রথমে দেখে নিচ্ছি ঢাকা সহ বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে কুয়াশার দাপট কিন্তু থাকছে এবং তার পাশাপাশি থাকছে আংশিকভাবে মেঘলা আকাশ। এদিকে ঢাকা থেকে শুরু করে নগরপুর, পাবনা, পাশাপাশি মেহেরপুর, এদিকে ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া এবং ফরিদগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে এবং তার পাশাপাশি থাকছে হালকা কুয়াশার দাপট। এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি এদিকে মতিরহাট থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া এবং এদিকে টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে রবিবার সকালের দিকে থেকে শুরু করে পাশাপাশি জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, এদিকে হলদিয়া, পাশাপাশি নামখানা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোসাবা, এদিকে বারুইপুর থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটার দিকে দক্ষিণবঙ্গে। এবং যদি একটু উপরের দিকে দেখি আমরা, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে কোতুলপুর, বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, এদিকে সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে রবিবার বেলা একটার দিকে। তো দর্শক, এরপরে আলোচনা করব কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতায় যদি আমরা দেখি সকালের দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, কলকাতায় তেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। গতকালকের থেকে কিন্তু দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে দেখেছি আমরা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং তাপমাত্রা বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই এবং তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে দমকা কি দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং ভিডিওটিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জয় হিন্দ।